নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে জন্মাষ্টমী গোপালকে ভোগ লাগাবার জন্য আমি মৌচাক বানাবো। কি করে বানাবো সেগুলো দেখাচ্ছি। আমি এই সুরভি ঘিটা আমি এই সসপ্যানে গরম করে নিয়ে এসেছি, আর এই বরফ নিয়েছি, এটাকে আমি ক্রিম করব। এটা আমি করা দেখাচ্ছি, আমি পরে এক এক করে উপকরণ বলছি। বন্ধুরা, এইভাবে আপনারা ক্রিম বার করবেন। আমার বরফটা আরেকটু ঘষে নেবো, ঘষে তারপর ক্রিমটাকে, পুরো ক্রিম হয়ে গেছে ঘিটা। এবার হাত দিয়ে ক্রিমটাকে ফর্মি করতে হবে। বন্ধুরা, এই ফর্মি ক্রিম বেরিয়ে গেছে। এই ক্রিমটা দিয়েই ব্যাটারটা তৈরি হবে, সুন্দর ব্যাটার হবে। আর একটু ঘষে নিই। এবার অল্প অল্প করে ময়দা দেবো, এক দানে দিলে হবে না। এই ক্রিমটার সঙ্গে ময়দাটা ভালো করে এরকম করে হাত দিয়ে ডলে ডলে মিক্সড করে নিতে হবে, পুরো মুঠো হয়ে যাবে। এরকম অবস্থায় অনেকক্ষণ ধরে মিক্সড করতে হবে। এবার ওতে আমি 1 চামচ আটা দিয়ে দিলাম, আর এই 1 চামচ বেসন। আমি ভালো করে ময়দার সঙ্গে সব ব্যাটারগুলো ক্রিমগুলো মিক্সড হয়ে যাওয়ার পরে আমি বাটিতে তুলে দিয়েছি। এবারে আমি ফ্রিজের একদম দুধটা গরম করে ঠান্ডা করে ফ্রিজের ঠান্ডা দুধ একেবারে দিয়েছি। এইটা ব্যাটারটার সঙ্গে আমি অল্প অল্প করে মাখবো, একদানে মাখলে হবে না, দলা পাকিয়ে যাবে। একদম ক্রিম, ফ্রেশ ক্রিম হবে। অল্প অল্প করে এই দুধ দিয়ে মাখবো। এই যে ব্যাটারটা আমি সবসময় ঠান্ডা অবস্থায় মাখতে হবে। আমি একটু বরফ নিয়ে নিয়েছি, দুধটা একটু ঠান্ডা হয়ে গেছিলো একটু, ওই জন্য আমি বরফ নিয়ে ঘষছি। একদম মিহিন করে এ করতে হবে, ঘষে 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 ঘষে। ব্যাটারটা একদানে দিলে হবে না। এবারে বরফ দিচ্ছি, ঠান্ডা একদম বরফ যতক্ষণ ঠান্ডা থাকবে ব্যাটার, তবে মৌচাকটা ফর্মই হবে। এই আমার ব্যাটারটা অনেকক্ষণ ধরে আমি বরফ নিয়েই ঘষছিলাম, মানে একদম ঠান্ডা, একদম কুলকুল থাকবে এই ব্যাটারটা। আমি এবারে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে তারপরে লেবু দেব। যেগুলো বড় বড় দানা থাকবে সেইগুলো একদম মিক্সড করে দিতে হবে, ভালো করে ফেটে দিতে হবে যাতে এই কোনো দানা বানা কিছুই না থাকে।
এবারে আমি 1 চামচ লেবু দেবো, লেবুর রস করে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। একটুখানি এই একটু ফুড কালার দেবো, জামরন আছে, একটুখানি দিয়ে দেবো, একটু কালারটা একটু ইয়েলো টাইপসের হবে। তো একটু ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা, ফিরে আসছি আধ ঘন্টা পরে। বন্ধুরা, মৌচাকের পর্বে চলে এলাম। আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছিলো, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম পুরো ঠান্ডা কুলকুল থাকতে হবে। আমি ওই জন্য একটা আইস দিয়ে দিয়েছি, এতে একদম গরম হলে চলবে না, একটা মানে আইস দিয়ে দিয়েছি। এবারে আমার তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। আমি ছোট একটা সসপ্যান মতন মানে ডেকজি মতন নিয়েছি, বেশি বড় নিইনি, ছোট ছোট হবে। এবারে আমি তেল গরম হয়ে গেছে, এবারে বেশি গরম হয়ে গেলে একটু ফ্লেমটা লো করবে, কিন্তু হাই রাখতে হবে। এবারে আমি এই 1 চামচ নিয়েছি, আমি অল্প অল্প করে এরকম অল্প অল্প এক ফোঁটা দিয়ে এরকম মানে অনেকটা ডিফারেন্স থেকে দিতে হবে। ফের ওই বুদবুদটা নিভে গেলে ফের দিতে হবে, তবে জ্বালতি জ্বালতি হবে। আমি এরকম মোটমাট মানে ধরেই মানে ধরেই পুরো 1 চামচ দিলে হবে না, এক ফোঁটা এক ফোঁটা করে দিতে হবে। এরকম দূরত্বটা অনেকটা উঁচুতে রাখতে হবে ব্যাটারটা। এই মাঝখানটা একটুখানি আমি এই বেলুন বাড়ি দিয়ে এ করে দেবো মাঝখানটা। একটু জালটা আস্তে করে দেবো, একটু একটু সময় লাগবে। এই ছুরি দিয়ে একটু ধার দিয়ে কেটে দিতে হবে। এবারে এবার মৌচাক রেডি। বন্ধুরা, আমার এই মৌচাকগুলো রেডি হয়ে গেছে। আমি এবারে শিরার পর্বে যাব আর মালাইয়ের পর্বে যাব। আমার মৌচাক করার জন্য আমি শিরা করব, চিনির শিরা। তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর এই 4-5টা এলাচ আমি এতে দিয়ে দেবো। চিনির শিরাটা একটু সেন্ট হবে, আমি চিনিগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে, চিটচিটে ভাব এসে গেছে, আর বেশি ঘন করলে চলবে না। এবার শিরাগুলো এবার তুলবো আস্তে আস্তে। এবারে এই মৌচাকেগুলো উপরে আস্তে আস্তে করে এরকম করে দিয়ে দেবো। আমি চিনির শিরা দেওয়া হয়ে গেছে, এবারে আমি মালাই পর্বে যাচ্ছি। এই আমি মালাই করার জন্য আমি এই দুধ নিয়ে নেব, রেড কাউর দই 1 কেজি নিয়েছি। আমি কমিয়ে কমিয়ে মালাই করব। এই আমার দুধটা এবার আমি জাল দেব, জাল দিয়ে দিয়ে একদম কমিয়ে দেব। এই আমি মালাই করব। মালাই করার জন্য আমি একটুখানি পাউরুটি মিক্সচারে পেস্ট করে এটা দেব। এই লাল অংশগুলো কেটে নেব। এই কন্ডেন্স মিল্ক দেবো, মালাইয়ে ভালো লাগে। ভিডিও করছো তো? এবার এই আমুল দুধটা ঢেলে নেব। এবারে আমি এই পাউরুটিটা মিক্সচারে পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। অল্প চিনি দেব। মালাইটা হয়ে গেছে বন্ধুরা, এইভাবে ঘরে আপনারা মালাই করে নিতে পারবেন। এবারে আমি মৌচাকের উপরে মালাইটা দিয়ে দেবো, একটু ঠান্ডা হয়ে গেলে, খুব গরম আছে। বন্ধুরা, আমার মালাই রেডি হয়ে গেছে। এবার মৌচাকের উপরে আমি মালাইগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই আমার মালাইগুলো দেওয়া হয়ে গেছে মৌচাকের উপরে। এবার আমার কাজু আর ইয়ে আছে, আমন আছে আর পেস্তা বাদাম আছে, এগুলো জাস্ট ডেকোরেটরের জন্য দিয়ে দিতে হবে। বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে মৌচাক বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়। আমি এখন টেস্ট করে দেখাতে পারছি না, আজকে জন্মাষ্টমী গোপুসোনাকে দেবো, ভোগ লাগিয়ে তারপরে দেবো। কিন্তু এইভাবে বানালে খুব সুন্দর হয়, টেস্টিও হয়।